কখনো খেয়াল করেছেন, কিছু মানুষ ঝড়ের মধ্যেও দাঁড়িয়ে থাকে, আর কিছু মানুষ হালকা বাতাসেই ভেঙে পড়ে। কিছু মানুষ ভাঙা মন নিয়েও হাসে, আর কিছু মানুষ প্রতিটি কথাবার্তায় হাল ছেড়ে দেয়। কেন? কারণ পার্থক্য আশীর্বাদে নয়, মূলে থাকে। আজ আমরা গীতসংহিতা অধ্যায় ১ দেখব, যা একটি রহস্য বলে কোন মানুষ মূলে শক্তিশালী হয় আর কে বাতাসের মতো উড়ে যায়। এই গীত তোমার জীবনের দিশা বদলে দিতে পারে। চলো শুরু করি। গীতসংহিতা অধ্যায় ১ বলে, ধন্য সেই মানুষ যে দুষ্টদের পরামর্শে চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, আর ঠাট্টাকারীদের আসনে বসে না। কিন্তু সে সদা প্রভুর ব্যবস্থায় আনন্দ পায়, আর সেই ব্যবস্থার ওপর রাত্রিদিন ধ্যান করে। সে সেই বৃক্ষের মতো যা প্রবাহিত জলের ধারায় রোপিত হয়েছে। সে তার সময় ফল দেয়, তার পাতাও কখনো শুকোয় না। সে যা কিছু করে তাতে সফল হয়। দুষ্টরা এমন নয়, তারা সেই তুষের মতো যাকে বাতাস উড়িয়ে নিয়ে যায়। তাই দুষ্টরা বিচারের দিনে স্থির থাকতে পারবে না, আর পাপীরা ধার্মিকদের সভায় দাঁড়াতে পারবে না। কারণ সদাপ্রভু ধার্মিকদের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ ধ্বংসের দিকে যায়। এই গীতে দাউদ দুই রকম মানুষের ছবি আঁকেন। একজন যে যে কোনো পরিস্থিতিতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে, আর একজন যে পরিস্থিতি বদলাতেই ভেঙে যায়। প্রথম পদ একটি সত্য দেখায়, ভুল সঙ্গ আশীর্বাদ কেড়ে নেয়। পরামর্শ বদলায়, চলন বদলায়, চলন বদলায়, দিশা বদলায়, দিশা বদলায়, গন্তব্য বদলে যায়। এই কারণে দাউদ বলেন, ধন্য সে যে নিজের কান, নিজের পা আর নিজের সময় ভুল লোকেদের হাতে দেয় না। দ্বিতীয় পদ গভীরতা দেখায়। মানুষ আনন্দ জিনিসে খুঁজে, কিন্তু সত্যিকারের আনন্দ বাক্যে আছে। কারণ বাক্য মানুষকে শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও বদলে দেয়। বাক্য মনকে স্থির করে, আত্মাকে শান্ত করে, আর মানুষকে শক্তিশালী করে। তৃতীয় পদ একটি চমৎকার ছবি দেয়। একটা গাছ, কিন্তু সাধারণ গাছ নয়। এটা জলের ধারের খুব কাছে রোপিত। তার মূলে কখনো শুকোয় না। সে ঠিক সময় ফল দেয়, তার পাতাও শুকোয় না। আর ঈশ্বর বলেন, এমন মানুষ যা কিছু করে তাতে সফল হয়। লক্ষ্য কর, এই সাফল্য ভাগ্যে নয়, এটা সংযোগ, বাক্যের সঙ্গে সংযোগ। এখন দেখ দুষ্টদের ছবি। তুষ, হালকা বাতাস এলেই উড়ে যায়।
কেন? কারণ তুষের কোনো মূলে নেই, শুধু উপরে উপরে চকচক, ভেতরে কিছু নেই। শেষে দাউদ বলেন, সদাপ্রভু ধার্মিকদের পথ জানেন। মানে তিনি তাদের প্রতিটি পদক্ষেপ দেখেন আর তাদের ভবিষ্যৎ সামলান। কিন্তু দুষ্টদের পথ শেষে ভেঙে পড়ে। এই গীত আমাদের কি বলে? তোমার সঙ্গ পরীক্ষা করো। কারা তোমার কানে কথা বলছে? তোমার পদক্ষেপ দেখো, কোথায় চলছ? তোমার মনের আওয়াজ শোনো, তা কি বাক্যে ডুবে আছে, না দুনিয়ার কোলাহলে? আর মনে রেখো, যারা বাক্যে মূলে গাঁথে, তারা কোনো ঋতুতেই ভেঙে পড়ে না। প্রার্থনা। হে প্রভু, আমাকে সেই গাছের মতো কর যে তোর নদীর ধারায় রোপিত। আমার সঙ্গ শুদ্ধ কর, আমার চলন সোজা কর, আমার চিন্তা বাক্যে স্থির কর, আর আমার জীবন তোর মহিমায় জ্বলুক। আমেন। মনে রেখো, সাফল্য শুধু পরিশ্রমে নয়, মূলে থাকে, আর মূলে ঈশ্বরের বাক্যে পাওয়া যায়।